নমস্কার বন্ধুরা, আমি Dr.Swarupananda Mukherjee, আপনাদের সকলকে আমার youtube চ্যানেলে welcome. Please আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটি অতি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমার লেটেস্ট ভিডিওগুলি আপনাদের কাছে ভীষণ তাড়াতাড়ি পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজকে আমি যে বিষয়টার উপরে video বানাচ্ছি সেটি হচ্ছে আপনার দাঁতের উপরে। তো দাঁতের বিভিন্ন রকম প্রবলেম হয়তো শর্টসের মাধ্যমে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে আমি এখন যেটা আলোচনা করব যে দাঁতের বিষয়টা নিয়ে একটু আলোচনা করব। তো যারা আমার সাবস্ক্রাইবার তারা অবশ্যই আমার ভিডিওটি দেখবেন এবং শেয়ার করবেন। তো এখন প্রথম প্রশ্ন যেটা আমরা দাঁতের বিষয়ে যেটা আমরা করব, প্রথম প্রশ্ন যেটা আমরা দাঁতের ব্যাপারে করব সেটা হচ্ছে যে দাঁত সম্বন্ধে কিছু কথা, যেটা আমরা দাঁত জিনিসটি আমাদের অ্যাকচুয়ালি কি, এটা অনেকেই হয়তো জানে না। দাঁত জিনিসটি হচ্ছে, দাঁত একটি শক্ত ক্যালসিফাইড গঠন যা অনেক মেরুদণ্ডী প্রাণীর চোয়ালে বা মুখে পাওয়া যায় এবং দাঁত আমাদের খাদ্য ভাঙতে ব্যবহার করা হয়। এখন কথা হচ্ছে যে মানুষের দাঁত কয়টি সাধারণত থাকে? শিশুদের তুলনায় প্রাপ্তবয়স্কদের বেশি দাঁত থাকে। বেশিরভাগ প্রাপ্তবয়স্কদের 32টি দাঁত থাকে। এই দাঁতগুলির মধ্যে 4টি ইনসিজার, 4টি ক্যানাইন্স, 4টি প্রিমোলার এবং 12টি মোলার। 4টি আক্কেল দাঁত সহ বেশিরভাগ লোকের এবং কিশোর বয়সে প্রবেশ করার সময় তাদের স্থায়ী দাঁতের সম্পূর্ণ সেটটি থাকে। তো অনেক সময় আমরা অনেক পেশেন্টদেরকে সামনে বলতে দেখেছি বা অনেক পেশেন্টদের সামনে আমরা শুনি যে দাঁত ক্ষয়ে যাচ্ছে। তো এখন দাঁত ক্ষয়ে যাওয়ার পিছনে কারণ কি থাকে? দাঁতের যে গহ্বর যে থাকে, তো পিছনের দাঁত যেমন মোলার এবং প্রিমোলার গহ্বরের একটা বিকাশের ঝুঁকি বেশি থাকে। যাদের মুখ মানে শুকনো থাকে তাদের ক্ষেত্রে দাঁতের ক্ষয় হয়। ঘন ঘন চিনিযুক্ত বা স্টার্চ জাতীয় খাবার এবং পানীয় খাওয়া দাঁতের ক্ষয় হতে পারে। দাঁতের ক্ষয়, দাঁত যদি মানে ফ্যামিলিগত বা জেনেটিক কারণে যদি দাঁতের ক্ষয়ের হিস্ট্রি থাকে তাহলে দাঁতের ক্ষয় হতে পারে। এবং মাড়ির যদি কোনো দুর্বলতা দেখতে পাওয়া যায় সেই ক্ষেত্রে দাঁতের ক্ষয় হতে পারে। এবং যদি কোনো রকম কোনো মানে বড় ধরনের কোনো সমস্যা, ক্যান্সার ধরনের কোনো সমস্যা, এরকম ধরনের যদি কিছু থাকতে পারে, তো সেই ক্ষেত্রে অনেক সময়তে দাঁতের ক্ষয় বুঝতে পারা যায়।
দাঁত আমাদের সাধারণত কত প্রকারের হয় এবং কি কি হয়? মানুষের দাঁতগুলি যান্ত্রিকভাবে খাবারের জিনিসগুলিকে গিলে ফেলা এবং হজম করার প্রস্তুতির জন্য কাটা এবং পিষে ভেঙে ফেলার কাজে ব্যবহৃত হয়। যেমন তারা মানুষের যে পাচনতন্ত্রের যে অংশ সেটা বিবেচিত হয়। ও মানুষের 4 ধরনের দাঁত আছে, একটা ইনসিজার, একটা ক্যানাইন্স, প্রিমোলার, একটা মোলার, যেগুলি প্রত্যেকটি নির্দিষ্ট কাজের সঙ্গে যুক্ত থাকে। যেটা আমরা দুধ দাঁত বলি শিশুদের ক্ষেত্রে, তো বাচ্চাদের ওই দুধ দাঁত যেটা আমরা বলি সেটা কয়টি এবং সেটা কয়টি পড়ে সাধারণত? তো বাচ্চাদের দেখা যায় যে সাধারণত তাদের ছোট মুখের জন্য 20টি মতো দাঁত গজায় বা গজাবে। তারপর তারা 6 বছর বয়স থেকে শুরু করে 20টি শিশুর দাঁত মানে আস্তে আস্তে হারাতে শুরু করে। তো 12 থেকে 13 বছর বয়সের মধ্যে শেষ দাঁতগুলি অ্যাকচুয়ালি পড়ে যায়। তো যদি কয়টি শিশুর দাঁত হারাতে হবে এবং কখন প্রাপ্তবয়স্কের মধ্যে উঠবে সেটা দেখা যায় যে বিভিন্ন রকম কারণের জন্য সেটা বিভিন্ন রকমভাবে দাঁত পড়তে পারে। তো সাধারণত ওই রকমভাবেই দাঁতটা পড়ে, দুধ দাঁতটা ওইভাবেই পড়ে যায়। তো আমাদের অনেকেরই মনের মধ্যে প্রশ্ন থাকে যে আক্কেল দাঁত, প্রত্যেকটা মানুষের সাধারণত কয়টি আক্কেল দাঁত হয়? বেশিরভাগ প্রাপ্তবয়স্কদের 4টি আক্কেল দাঁত হয়। 4টি চতুর্ভুজের প্রতিটিকে একটি করে করে, তবে এর একটিও না থাকা সম্ভব, কম বা বেশি। এই ক্ষেত্রে অতিরিক্তগুলিকে সুপার নিউমারারি দাঁত বলা হয়। আক্কেল দাঁত আটকে যেতে পারে, প্রভাবিত হতে পারে বা পুরোপুরি ফুটতে নাও পারে। তো যদি তাদের স্বাভাবিকভাবে আসার জন্য পর্যাপ্ত পরিমাণে জায়গা না থাকে তো সেই ক্ষেত্রে আক্কেল দাঁত সাধারণত আক্কেল দাঁত 4টি মতো হয়ে থাকে। তো অবশেষে আমি বলবো যে একটা কথাই আছে যে আমরা দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝি না। তো অবশ্যই আপনারা দাঁতের যত্ন নেবেন এবং দাঁতের খেয়াল রাখবেন এবং এমন কিছু খাবার যেগুলো আলোচনা করলাম, খুব মিষ্টি জাতীয় খাবার বা কোনো আঠালো জাতীয় খাবার অবশ্যই খাওয়ার পর দাঁত অবশ্যই আঙুল দিয়ে ভালো করে পরিষ্কার করে করে পরিষ্কার করে করে দাঁতটাকে পরিষ্কার রাখবেন এবং ধোবেন। দাঁতের মধ্যে যেন কোনো রকম জীবাণু না থাকে সেই দিকে সব রকম খেয়াল রাখবেন। এবং আপনি কোলগেট দিয়ে বা যে কোনো রকম পেস্ট দিয়ে বা যে কোনো রকম পেস্ট দিয়ে যদি মাজেন, দাঁত মাজেন, অন্তত 40 থেকে 50 বার মুখটা কুলকুচি করে যেন জলটি অবশ্যই ক্লিয়ার করে সেখান থেকে যেন কোনো রকম ফেনা টাইপের জিনিস যেন না থাকে সেটা দাঁতের উপর দেখবেন, সেটা লক্ষ্য করবেন। এবং প্রত্যেক দিন অন্তত দিনে দুবার করে দাঁত পরিষ্কার করবেন এবং দাঁতের যত্ন নেওয়ার চেষ্টা করবেন। মোটামুটি কোয়েশ্চেন আমি যেগুলো সাধারণত দাঁতের জন্য হয়ে থাকে সেগুলো আমি আপনাদেরকে এই ভিডিওর মধ্যে আলোচনা করলাম এবং শর্টসের মধ্যে আমি কিছু কিছু video প্রতিদিন আপলোড করার চেষ্টা করব। আপনারা মেডিসিন থেকে শুরু করে সমস্যা থেকে শুরু করে সেগুলো আপনারা চোখ রাখবেন এবং লক্ষ্য রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার।